আজকে ইউনিভার্সিটির ভিসি পাওয়া যায় না, ডিসি কাকে দিলে পাওয়া যাচ্ছে না, এসপি কাকে দিলে পাওয়া যাচ্ছে না, ওসি কাকে দিলে পাওয়া যাচ্ছে না, দেশ চালাবে কি? Character loss is everything loss. চরিত্র যাদের থাকে না তাদের কিছু থাকে না। কি কথা ঠিক না? ওই শিয়ালের কাছে মুরগির কাছে যাওয়া। এসব ডিসি, এসপি, মন্ত্রী, এমপি, সচিব এটা চোরের দল, চোরের দল। এই চোরকে দিয়ে সোনার বাংলা হবে না। তো বলবো যে ভাইজি কাকে দিয়ে হবে কি? কি কথা ঠিক না? কাকে দিয়ে হবে? আমরা আল্লাহকে প্রশ্ন করি না কেন যে আল্লাহ আপনি জানিয়ে দেন কাকে দিয়ে বাংলাদেশ সোনার বাংলা হবে? কি বলতে পারি না? প্রিয় ভাই আমার, আমরা আপনার কাছে, আমি আপনাদের কাছে কয়েকটি জিনিস পেশ করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চাই? কি চাই? একটা কথা, দল পরিবর্তন করে লাভ হবে না। একশো বছর করলে দল পরিবর্তন করা যাবে। যে দলে ইসলামী আদর্শ না, যে দলে হালাল হারাম না, যে দলের নেতা কর্মীরা জায়েজ নাজায়েজ বাসে না, যে দলের কর্মীরা চাঁদাবাজি চায় না, যে দলের কর্মীরা লুটপাট চায় না, সে দল দেখে দেশ ভালো করা যাবে? ইশারায় কাফি, আমি কোন দলের নাম নিতে চাই না। আমরা এদেশে আল্লাহর আইন নিয়ে আসতে চাই। এটা কার আইন? আল্লাহর আইন। পৃথিবীর মালিক কে? ওই আল্লাহ বলছে ইনিল হুকমা ইল্লা লিল্লাহ, হুকুমদার মালিক আমি আল্লাহ, কোন নেতা নেত্রী নয়। এটা এক নম্বর মেনে নিতে হবে। সবার দেখা শেষ, আগামী দিন আল কোরআনের বাংলাদেশ, এখানে আসতে হবে। যদি আল কোরআনের আইন আসে তাহলে আগে লাভ কি হবে? লাভ কি হবে?